বাঙালি জাতিকে আর দাবায় রাখতে পারবে না শেখ হাসিনা অতি শীঘ্রই ফিরছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের আবার নেতৃত্ব দিবে শেখ হাসিনার কোনো বিকল্প নেই ইতিমধ্যে এই সরকার আট মাস পার করেছে আপনার কাছে প্রশ্ন শেখ হাসিনা না থাকার কারণে এই সরকার কি রাষ্ট্র পরিচালনায় ব্যর্থ হচ্ছে আর শেখ হাসিনা এখনো নিজেকে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবারো দাবি করলেন তিনি বললেন যে ডক্টর ইউনুসের বিচার হবে বাংলার মাটিতেই অর্থাৎ ডক্টর ইউনুসের তিনি বিচার করতে চান শুধু ডক্টর ইউনুসের না এই তার উপদেষ্টা সমন্বয়ক যারা এই আন্দোলন করেছে তাদের সবার বিচার তিনি বাংলার মাটিতেই করতে চান এখন শেখ হাসিনা আছেন বিদেশে তার চেষ্টার কোনো কমতি কথা বলার কমতি নাই সাহসের কমতি নাই উদ্যোগের কমতি নাই মোটিভেশনের কমতি নাই আওয়ামী লীগ কোরবানি এদের পর মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে এখন তাদের উদ্দেশ্য দুইটা একটা হচ্ছে যে আন্দোলন করা কারণ এই সরকারটা এমনি যাবে না এবং তাদের যে নববিনিকে লোকদের বিরুদ্ধে যে হত্যা নির্যাতন জেল জুলুম এগুলোর বিরুদ্ধে তারা আন্দোলন করে আর দুই নম্বর হচ্ছে ট্রান্সশিপমেন্ট বাতিলের মত দিয়ে ভারত আসলে কী ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে এই প্রশ্ন যখন চারিদিকে তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মোটামুটি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন আমাদের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ভারত যেখানে ছিল সেখানেই আছে তার অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিতে চায় না আমাদের প্রধান উপদেষ্টার একটা বক্তব্য সম্পর্কিত একটা ফটোকার্ড মিডিয়ায়তে ভাইরাল গাজার ছোট ছোট শিশুদেরকে যারা শেষ করেছে তারা যদি নির্মমতা বন্ধ না করে প্রয়োজনে আমরা সৈন্য পাঠাতে বাধ্য হব মানে বাংলাদেশ থেকে সেনাবাহিনীর লড়াই করতে যাবে ফিলিস্তিনের পক্ষে ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে তাই বলবো যারা ভিডিওটি অন করেছেন একটু নাটেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন শেখ হাসিনা এখনও নিজেকে বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী হিসেবে আবারও দাবি করলেন এবং দাবি করে তিনি কি কি বললেন কি কি নির্দেশনা দিলেন তিনি বললেন যে আমি ভারত থেকে কেন কথা বলি তার নালিশ করে ডক্টর ইউনুস ভারতের কাছে ডক্টর ইউনুস থেকে সাইড লাইনের বেঞ্চে এরকম অভিযোগ করেছেন যে ভারত থেকে শেখ হাসিনা যে ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড করছেন সেটা যেন না করে ভারতকে অনুরোধ করেছেন ভারত এটার কোনো সাড়া দেয়নি শেখ হাসিনা সেই কথাই বললেন যে আমি কেন কথা বলি এটা নিয়ে নালিশ করে কেন আমি কথা বলবো না এটাও তিনি প্রশ্ন করেছেন আমি তো কথা বলবোই আমি সংবিধান অনুযায়ী এখনও প্রধানমন্ত্রী সেই দাবি তিনি করলেন তিনি বললেন যে আমাকে হত্যার চক্রান্ত করেছিল আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে অর্থাৎ পাঁচ আগস্ট তিনি যে পালিয়ে গেছেন ভারতে তিনি পালিয়ে যাওয়ার কারণ হিসেবে এখানে বলছেন যে আমাকে হত্যা করার পরিকল্পনায় সবাই এগিয়ে আসছিল আল্লাহ রকমে আমাকে বাঁচিয়ে দিয়েছে অর্থাৎ ভারতে না গেলে তিনি হত্যাকাণ্ডের শিকার হতেন এটা তিনি বললেন তিনি বললেন যে আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছে কারণ ডক্টর ইউনুসের বিচার হবে বাংলার মাটিতেই অর্থাৎ ডক্টর ইউনুসের তিনি বিচার করতে চান শুধু ডক্টর ইউনুসের না এই তার উপদেষ্টা সমন্বয়ক যারা এই আন্দোলন করেছে তাদের সবার বিচার তিনি বাংলার মাটিতেই করতে চান আদতে সেই সুযোগ তিনি পাবেন কিনা সেটা যদিও একটা প্রশ্ন কিন্তু তিনি সেই দাবি করলেন তিনি বললেন তার ওই চিরাচরিত যে কথা তিনি কি কি করেছেন কি কী উন্নয়ন করেছেন সেই উন্নয়নে ফিরিস্তিও বেশ সময় ধরে তিনি বলেছেন তিনি বলেছেন যে কোটা আন্দোলন থেকে হুট করে এক দফা আন্দোলনের রূপ নিল এটা ডক্টর ইউনুসের ম্যাটিকুলাস ডিজাইনের একটা অংশ কারণ ডক্টর ইনুস ট্যাক্স ফাঁকি দিয়েছে এগারোশো কোটি টাকা ছয়শো কোটি টাকার মামলায় তার রায় হওয়ার কথা ছয় আগস্ট দু চব্বিশ সালের ছয় আগস্ট আদালতের রায় হওয়ার কথা ছিল তার আগে পাঁচ আগস্ট ঘটানো হলো এটা ইউনুসেরই পরিকল্পনা এমনটা তিনি বললেন অর্থাৎ ডক্টর ইউনুস ছয় আগস্ট আদালতের রায়ের থেকে বাঁচার জন্য এই পরিকল্পনাটা অনেকদিন আগে থেকেই করছিলেন এবং পাঁচ আগস্ট তার চলে যাওয়ার মধ্য দিয়ে ডক্টর ইউনুসের পরিকল্পনা সাকসেসফুল হয়েছে এমনটা শেখ হাসিনা বলার চেষ্টা করলেন তিনি বলেছেন সরকারি এসেও ডক্টর ইনুজ নানা ব্যবসা হাতিয়ে নিয়েছে ডক্টর ইনুজ সরকারি এসেও নানা রকমের ব্যবসা করছেন এমন কথা বলার চেষ্টা করেছেন বলেছেন ট্যাক্স মৌকুব করে নিয়েছে নিজের সমন্বয়করা শত শত কোটি টাকার মালিক হয়েছে এক টাকা খরচ করার যাদের সামর্থ্য ছিল না তারা এখন শত শত কোটি টাকার মালিক হয়েছে তিনি আবেগ আপ্লুত হয়ে বলেছেন যে বঙ্গবন্ধুর বত্রিশ নম্বরের বাড়ি যেখানে স্বাধীনতার সুতিকাগার সেটা ভেঙে দিল তারা ট্রাস্টে সেই বাড়ি আমরা দান করেছিলাম সেটা তো আমাদের ব্যক্তি মালিকানাধীন বাড়ি ছিল না আমরা তো কিছুই রাখিনি ওটা ট্রাস্টে দান করেছি তারপরেও সেই বাড়িটা তারা গুড়িয়ে দিল এমনটা তিনি বলেছেন বলেছেন বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তনের প্রসঙ্গে তিনি বলেছেন যে বঙ্গবন্ধু স্যাটেলাইটের বডিতে লেখা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা মহাকাশে উড়ে গেছে সেই মহাকাশে উড়িয়ে যাওয়া স্যাটেলাইটটা মহাকাশ থেকে নামিয়ে এনে ওর নাম কীভাবে চেঞ্জ করবে ডক্টর ইউনুস মাটিতে মুখে মুখে নাম চেঞ্জ করলে তো আর বঙ্গবন্ধু স্যাটেলাইটের নাম পরিবর্তন হয়ে যাবে না সেটা স্যাটেলাইটের গায়ে লেখা আছে বঙ্গবন্ধু স্যাটেলাইট এক সেই কথাটা তিনি বলার চেষ্টা করেছেন বলেছেন শত শত কারখানা বন্ধ করে দিয়েছে এই সরকার বিশেষ করে আওয়ামী লীগের ব্যবসায়ীদের শত শত কারখানা বন্ধ হয়ে যার ফলে লাখ লাখ শ্রমিক বেকার হয়েছে বেকারত্বের ফলে মানুষের মধ্যে হতাশা নেমেছে চুরি ডাকাতি বেড়েছে এমন কথা বলার চেষ্টা করেছেন তিনি এবং বলেছেন সবই ডক্টর ইউনুসের মেটিকুলাস ডিজাইনের অংশ তিনি এটাও বলেছেন যে পদ্মা সেতুর টাকা বিশ্বব্যাংকের যে টাকা সেই টাকা যখন ষড়যন্ত্র করে ডক্টর ইউনুস বন্ধ করে দিয়েছিল তখন থেকেই তার এই মেটিকুলাস ডিজাইন শুরু তখন থেকে সে ডিজাইন করে আসছিল এবং সর্বশেষ পাঁচ আগস্টে সে সফল হয়েছে আর তিনি এটাও বলেছেন ডক্টর ইউনুস প্যারিসে দুই বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে বাংলাদেশে কেন এক টাকাও বিনিয়োগ করেনি বাংলাদেশের টাকা নিয়ে গিয়ে বিদেশে সে মিলিয়ন মিলিয়ন ডলার সে ইনভেস্ট করছে এত টাকা সে কৈ কোথা থেকে পেলো সেই প্রশ্নও তিনি বলেছেন বলেছেন আওয়ামী লীগ যারা করে তাদের হাজার হাজার ছেলে মেয়ে তাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে তারা স্কুল কলেজে যেতে পারছে না তাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে গেছে মুক্তিযুদ্ধের স্মৃতি মুছে ফেলার মেটিকুলাস ডিজাইন চলছে এমন কথাও তিনি বলেছেন শেখ হাসিনা যে এত কথা বললেন এই কথার পরিপ্রেক্ষিতেই কি পুলিশ বিশেষ সতর্কতা জারি করলো যেটা আমরা আরেকটা ভিডিওতে স্পষ্টভাবে বলেছি যে পুলিশ একটা বিশেষ সতর্কতা জারি করেছে সারা দেশের প্রত্যেকটা থানায় আওয়ামী লীগ আগামী এক সপ্তাহের মধ্যে সারা বাংলাদেশ থেকে প্রতিটা ইউনিয়ন গ্রাম থেকে ঢাকা এসে ঢাকায় বড় শ ডাউনের চেষ্টা করছে যে গোয়েন্দা রিপোর্টের ভিত্তিতে পুলিশ একসঙ্গে নেমে পড়েছে এমন তথ্য আমরা আপনাদেরকে জানিয়েছি বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাদলের মধ্য দিয়ে ভারত আসলে কি ইঙ্গিত দেওয়ার চেষ্টা করেছে এই প্রশ্ন যখন চারিদিকে তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস সংখ্যার মোটামুটি স্পষ্ট বার্তা দিয়ে দিলেন আমাদের অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে এবং পাশাপাশি গত শুক্রবার ব্রিমস্টেকের সাইডলাইনে বিমস্টেক সম্মেলন সাইডলাইনে দুই রাষ্ট্রের সরকার প্রধানের মধ্যে যে গোঝা পরিস্থিত হয়েছে তার ফলাফল কি সেটিও তিনি মোটামুটি স্পষ্ট করে দিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী বুধবার সে দেশের গণমাধ্যম সিএনএন নিউজ এইটিন আয়োজিত একটি অনুষ্ঠানে যে কথাগুলো বলেছেন এবং সেখানে সাংবাদিকরাও প্রশ্ন করেছেন প্রশ্নগুলো এমন ছিল যে বাংলাদেশের রাজনৈতিক পালা পর সেখানকার পরিস্থিতি এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের যে বৈঠক সেই বৈঠক প্রসঙ্গে মন্তব্য কী জয়শঙ্কর যে উত্তরটি দিয়েছেন তা হচ্ছে দুই দেশের মানুষের মধ্যে দুই দেশের মানুষের সঙ্গে মানুষের সম্পর্কটাই মুখ্য ওটাই সম্পর্কের মৌলিক অধ্যায় এই অনন্য সম্পর্ক অন্য কোনো দেশের সঙ্গে নেই এই সত্য আমাদের স্বীকার করতে হবে দুই নেতার বৈঠকে ওই বার্তাই ছিল প্রধান অর্থাৎ তারা বাংলাদেশের জনগণের কথা বলছেন সরকার প্রসঙ্গে কিছু বলতে চান না অর্থাৎ ভারত যেখানে ছিল সেখানেই আছে তারা অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিতে চায় না এবং এতদিন যে নানান প্রসঙ্গে নানান ধরনের মন্তব্য ভারতের বিভিন্ন রাজনৈতিক নেতাদের মুখ থেকে উৎসাহিত হচ্ছিল আমাকে সে দেশের সেনা প্রধানের মুখ থেকে উৎসাহিত হয়েছে যে নির্বাচিত সরকার ছাড়া কারোর সঙ্গে কোনো সম্পর্ক নয় সেই কথাটাই সেই তিনি স্পষ্ট করে দিলেন এস জয়শঙ্কর এবং বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে কথা উঠেছে তিনি জোর দিয়ে এই মন্তব্য করেছেন যে বাংলাদেশে গণতান্ত্রিক ঐতিহ্য রয়েছে গণতন্ত্রের জন্যই নির্বাচন প্রয়োজন নির্বাচনের মাধ্যমেই মনোনয়ন দেওয়া এবং তার নবায়ন করা হয় আমরা আশাবাদী তারা এই পথ অনুসরণ করবে এবং বেশ কনফিডেন্টলি তিনি এই কথাগুলো বলেছেন তিনি কনফিডেন্টলি বলুন আর সন্দেহের চোখে বলুন বা দুদলীয় মনতার সঙ্গে বলুন এই জায়গাটিতে এসে আমাদের হাসি যাওয়া ছাড়া কোনো উপায় থাকে না তার কারণ দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশ পর তিন তিন তিনটি নির্বাচন ভারতের প্রত্যক্ষ মদদে প্রত্যক্ষ সহযোগিতায় যে একতর্থভাবে যে ভয়ঙ্কর হাস্যকর প্রশাসনের নির্বাচন আওয়ামী লীগ অনুষ্ঠান করতে পেরেছিল এটা তো আমরা সবাই জানি ভারতের প্রত্যক্ষ সহযোগিতা থাক এটা সম্ভব নয় এটা সবার কথা পুরোনো কথা কিন্তু তারা এখন নির্বাচনের কথা বলছে অবশ্যই নির্বাচনটা আমাদের খুব প্রয়োজন এবং তিনি মৌলবাদ সম্পর্কে যে কথাই বলেছেন যে বাংলাদেশের মৌলবাদের যে উত্থান সে বিষয়ে ভারত উদ্বিগ্ন এই পথটাও তো ভারত করে দিয়েছে এই পথটাও তো নিঃসন্দেহে আওয়ামী লীগ তৈরি করে দিয়েছে একটা কথা সবসময় আমি আপনাদের সামনে সবসময় বলি কোনো সমাজ বা রাষ্ট্রে যখন কোনো রাজনৈতিক শূন্যতা তৈরি হয় তারপরে স্টেজ হচ্ছে চরমপন্থা অথবা মৌলবাদ এটি আমার কথা নয় এটি রাষ্ট্রবিজ্ঞানের পণ্ডিতদের কথা এবং সব কিছু থিওরি মেনেই তো এখন এখন হচ্ছে আওয়ামী লীগের সময় যে ভয়ঙ্কর রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছিল তার পরপরই যেটি আসার কথা সেটি হয়েছে কিন্তু তাই বলে এই নয় যে আওয়ামী লীগ যেটি সৃষ্টি করে গেছে এখন বর্তমান সরকারের সময় যা চলছে সব আমরা থিওরি আকারে মেনে নেব এটা কোনো থিওরি বলে না যাই হোক তো তিনি যদি বলছেন যে বাংলাদেশের মঙ্গল ভারত যতটা কামনা করে আর কোনো দেশ ততটা করে না এই মঙ্গল কামনা ভারতের ডিএনএতেই রয়েছে মানে তাদের যে অস্থি মজ্জা মনন মানসিকতা সব কিছুর সঙ্গে মিশে রয়েছে এবং এই জন্য বলছেন যে তাই এত খোলামেলা আমরা আমাদের উদ্বেগ প্রকাশ করতে পারি এখানেও তো আমাদের প্রশ্ন যদি ভারতের সম্পর্ক বাংলাদেশের মানুষের সঙ্গে হয়ে থাকে তাহলে তারা কেন বিশেষ একটি দলকে বেছে নিয়েছিল নির্বাচনের মাধ্যমে যেই আসতো আসতো এই মঙ্গলবার জনপন্থা উত্থান না আর এভাবে ভারত বিরোধিতাও নিশ্চয়ই এইভাবে সৃষ্টি হতো না এখন কেউ বলতে পারেন যে মৌলবাদ আসবে বিধায়িত্ব আওয়ামী লীগের প্রয়োজন ছিল মৌলবাদের উত্থান ঘটবে বিধায়িত তারা সবসময় আওয়ামী লীগকে সাপোর্ট করেছে একেবারে ভুল কথা একেবারে ভুল কথা কোনো একটি বিশেষ বিষয়ের আশঙ্কায় একটি মাত্র রাজনৈতিক দলকে সাপোর্ট দিয়ে দিতে হবে গণতন্ত্রের সব পথ বুদ্ধ করে এটি কোনোভাবেই কোনো থিওরিতে আসে না কোনো সমীকরণে আসে না যাই তিনি বলছেন তিনি যে মৌলবাদের কথা বললেন এবং বর্তমান সরকারের সবাই যে মৌলবাদের উত্থান এটি চরম বাস্তবতা আমরা গত কিছুদিন আগে যেমন দেখলাম হিজবু তাহারি মিছিল খিলাফত ডাক ডাক দিয়ে তারা দিয়েছিল এবং সরকারের এক ধরনের উদাসীনতা বাধ্য হয়ে পড়েছিল বিশ্বকে দেখানোর জন্য বেশ আটক করলেন গত আগে ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে বা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানোর জন্য সারা দেশে যে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হলো আমরা মনে করেছিলাম তিনি শান্তিপূর্ণভাবে হবে কিন্তু সেটির মধ্যেও তো আমরা দেখলাম যে উগ্রবাদী তার একটা চরম উত্থান যে বাংলাদেশে ঘটেছে তার আরও নমুনা আমাদের সামনে উপস্থিত হলো সারা দেশে বিভিন্ন জায়গায় কী ধরনের সহিংসতা হামলা লুটপাট এবং আইএস পতাকাও দেখা গেছে তারাই সরকার তো পারেনি আটক করতে আটক করা হয়েছে আটক করা হয়েছে কিন্তু তাদের মূল পরিচয়টা কি সেটি প্রকাশ করেছে আওয়ামী লীগের যারা নেতা যারা এখন জেলে নাই বিদেশে চলে গেছেন এখন তাদের উপর দল নির্ভর করছে বেশি কারণ যারা জেলে ঢুকে গেছেন বা বাংলাদেশে আত্মগোপনে করেছেন করে আছেন তাদের খুব একটা কিছু করার নাই কিন্তু যারা বিদেশ আছেন তারা মত করতে পারতেছেন কথা বলতে পারতেছেন অনেকের টাকাও আছে সুতরাং তাদের উপর দলের এটাই বেশি এখন শেখ হাসিনা আছেন বিদেশে তার চেষ্টার কোন উদ্যোগের কমতি নাই মোটিভেশনের কমতি নাই তাইলে কমতি কোথায় কমতি হচ্ছে যে একটা উদ্যোগ নিয়ে একটা মানুষের দল তো এটা পেতে পারে তা একটা কোটি মানুষের দল শেখ হাসিনা একা তো সব কিছু করে ফেলতে পারবেন সুতরাং তার পাশে তো দাঁড়ানো দরকার যারা এতদিন ঘি বাটার বাটার মাখন এইসব খাইছেন তাদের বিশেষ করে এখন আওয়ামী যে একদম বসে আছে তাও টুকটাক সেটা তো করছে বিশেষ করে ফেসবুকের তাদের যে ভেরিফাইড পেজ আছে ওইখানে বিশেষ করে অ্যাক্টিভ এবং তারা এর আগে লবি স্পান নিয়োগ করেছে ব্রিটিশ পার্লামেন্টে ইউনুসের বিরুদ্ধে প্রতিবেদন তৈরির কাজে সহযোগিতা করেছে অল পার্লামেন্টারি গ্রুপ তারপরে বিক্ষোভ মিছিল কর্মসূচি দিয়েছে লিপলেট হয়েছে দিয়েছে এমনকি হরতাল পর্যন্ত দেখেছে কিন্তু বেসিক্যালি এগুলো খুব একটা কাজ করে। এখন এটার প্রধান কারণ হচ্ছে কর্মীর আত্মগোপনে সংগঠিত হওয়ার সুযোগ মেলেনি তাদের তারপরে একটা মবের বয় আছে কখন কে এসে বেড়ে দেয় আইন শৃঙ্খলা পরিস্থিতি নাই মামলা হামলা এগুলো তো আসে এখন এই কিছুদিন বাহুদ্দিন জাহাঙ্গীর কবির নানক ডক্টর হাসান মাহমুদ তারা মোটামুটি কম বেশি অ্যাক্টিভ ছিলেন এখন তাদের খুব একটা দেখা যায় দেখা যায় যে ওয়ানম্যান পার্টি হয়ে গেছে এখন শেখ হাসিনা এখন দ্বিতীয় যে ব্যক্তি ছিলেন অবায়দুল কাদের শোনা যাচ্ছে তিনি ভারতে আছেন কিন্তু তার কোনো খবরই কারণ কেউ কেউ বলছেন তিনি অসুস্থ তিনি ঠিক মতো হাঁটতেই পারেন না সুতরাং পার্টির দায়িত্ব খালো করবে কি এখন যদি যে সেকেন্ড ম্যান তার যদি করুণ অবস্থা হয় তাহলে এই দলের কি অবস্থা হবে বলে এখন শোনা যাচ্ছে যে অবায়দুল কাদেরকে অফ করে দিয়ে বাদ দিয়ে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হিসাবে কেউ একজন আসতে পারে কিন্তু কেউ আসবেন যোগ্য সম্পাদক ছিলেন মাহমুদ আকুল হানি সম্ভবত তিনি কারাড়া তারপরে দুই নম্বরে ছিলেন দীপুমণি তিনি জেলে আছেন তারপর আছেন নানো তিনি এখন ভারতে আছেন এবং সম্ভবত নানাকে দায়িত্ব দেওয়া হতে পারে কারণ শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ কোরবানি ঈদের পর মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে এখন তাদের উদ্দেশ্য দুইটা একটা হচ্ছে যে আন্দোলন করা কারণ এই সরকার তো এমনি যাবে না এবং তাদের যে আওয়ামী লীগের লোকদের বিরুদ্ধে যে হত্যা নির্যাতন জেল জুলুম এগুলোর বিরুদ্ধে তারা আন্দোলন করবে আর দুই নম্বর হচ্ছে নির্বাচন নির্বাচনের একটা প্রস্তুতি দল দল মনে করে নিয়ে রাখা কারণ এই যে একটা অবস্থা যে আওয়ামী লীগ নির্বাচনে থাকছে কি থাকছে না যদি থাকতে দেয় তাদের প্রস্তুতি না থাকে তাহলে না থাকার এই এই বলে তারা মনে করছে। এখন ক্ষেত্রে এসে তার যে বিভিন্ন জেলা কমিটি আছে সেগুলো কমিটিতে বৈঠক করার একটা প্রস্তুতি নিচ্ছেন বলে শোনা যাচ্ছে এবং এটা ছাড়াও নির্বাচন প্রস্তুতির জন্য সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি করার জন্য একটা হোমওয়ার্ক চলতেছে এখন এই যে কুরবানির সামনেই আর দুই মাস আছে এই দুই মাস দলকে চাঙ্গা রাখার জন্য তারা একটা হোমওয়ার্ক গ্রাউন্ড ওয়ার্ক করবেন এবং এইটা ওই আন্দোলনের প্রস্তুতি নির্বাচনের প্রস্তুতি যে আগে ওয়ার্ম আপ ম্যাচ সেই ম্যাচটাই তারা এখন খেলবেন এবং আসল খেলা শুরু হবে কুরবানির পরে যাই হোক আওয়ামী লীগ বিশাল দল এটা বিপদে থাকলেও তার সক্ষমতা রয়েছে উঠে দাঁড়ানো এখন দেখার বিষয় কিনা উঠে সুপ্রিয় দর্শক আমি আশা করছি নিউজটা আপনারা সকলে মনোযোগ সকালে শেষ পর্যন্ত দেখেছেন তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন দেখা হচ্ছে পরবর্তী কোন আপডেট নিউজে সে পর্যন্ত সুস্থ থাকবেন থাকবেন আমার জন্য দোয়া করবেন আসসালামু আসসালামাইকুম রহমতুল্লাহ